হ্যালো ফ্রেন্ডস, তো আজ আমাজন থেকে একটা প্রোডাক্ট ডেলিভারি হলো। এটা একটা ভয়েস রেকর্ডার, আমি অনেক আগেই ওটা অর্ডার করেছিলাম। তো এটার রেট হচ্ছে 1039 টাকা। তো চলো প্রথমে ওটাকে আনবক্সিং করি। তো এটা দেখতে পাচ্ছ একটা কানেক্টার, এটা হচ্ছে আইফোনের জন্য। তো চলো বক্সে আর কি কি আছে দেখা যাক। তো যারা আইফোন ইউজ করো তারা এটা ইউজ করতে পারবে। আমি অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, তো অ্যান্ড্রয়েডের জন্য I think ভিতরে আছে। তো হ্যাঁ, এটার মধ্যে একটা কিউআর কোড আছে যেটা প্রোডাক্টের লিঙ্ক হবে। তো চলো প্রথমে বক্সটাকে আনবক্সিং করি। তো বক্সের ভিতরে ম্যানুয়াল আছে, তো এটা সাইড রেখে চলো দেখা যাক মেইন প্রোডাক্ট কি আছে। তো এখানে দেখতে পাচ্ছি একটা কানেক্টর আছে যেটা অ্যান্ড্রয়েড ইউজাররা, আর একটা মাইক, আর চার্জার কোথায়, চার্জার কেবল তো থাকতে হবে। হ্যাঁ, চার্জার কেবল আছে বন্ধুরা। তো চলো এইসব কিছুকে সাইড করে মাইকটা টেস্ট করি, কারণ 1039 টাকা খরচ করে মাইকটা আনলাম, টেস্টিং তো করতেই হবে। তো চলো মাইকটা টেস্ট করে দেখি কেমন হয়। সো হে গাইস, যে ভয়েস রেকর্ডারটা আমি আমাজন থেকে অর্ডার করে আনলাম তার এখন রিভিউ করছি। তো দেখতে পাচ্ছ এই মাইক দিয়ে এখন আমি ভয়েস রেকর্ডটা করছি। তো এই প্রোডাক্টের দাম পড়েছে, মানে রেকর্ডারের দাম পড়েছে 1039 টাকা আমার খরচ হয়েছে। তো আমি এটা টেস্ট করছি যে আমি এই প্রোডাক্টটা যে আনলাম অর্ডার করে, মানে টাকা নষ্ট করে আনলাম, তো অরিজিনালি আমার এই প্রোডাক্টে আনাটা কি ফায়দা হয়েছে না কি মানে লস হয়েছে তা বোঝার চেষ্টা করছি। তো এই মাইকের মধ্যে অ্যাকচুয়ালি দুটা ফেসিলিটি আছে, একটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন অন থাকে, আর একটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন ছাড়া। তো এখন যে দেখতে পারছো এখানে ব্লু লাইট জ্বলছে, মানে এখন নয়েজ ক্যান্সেলেশন অন আছে। তো তোমরা বুঝতে পারবে তফাৎটা। তো চলো আমি প্রথমে নয়েজ ক্যান্সেলেশনটা অফ করে দিচ্ছি। তো একটা ক্লিক
করলেই নয়েজ ক্যান্সেলেশন অফ হয়ে যাচ্ছে। তো দেখতে পারছো এখন গ্রিন লাইট জ্বলছে, তো এখন নয়েজ ক্যান্সেলেশন অফ আছে। তো তোমরা তফাৎটা বলে দিতে পারবে মানে কেমন হচ্ছে, যেমন নয়েজ ক্যান্সেলেশন অন করে ভয়েসটা কেমন হয় আর নয়েজ ক্যান্সেলেশন ছাড়া মানে ভয়েসটা কেমন হয়। তো আমি এটা দেখার চেষ্টা করছি যে প্রোডাক্টটা অরিজিনালি আমার কাজও লেগেছে না আমার টাকাটা নষ্ট হয়েছে। কারণ দেখো এটা তো আর এত সস্তা না যে 200-300 টাকা দিলে মিলে যাবে, 1039 টাকা খরচ করেছি। তো আমার ভয়েসের কোয়ালিটিটা কেমন হচ্ছে তোমরাই বলো। তো চলো এখন আমি এই মাইক দিয়ে শ্যুট করছিলাম, তো এখন উইদাউট মাইক মানে আমার শুধু ফোন ক্যামেরা দিয়ে আমি রেকর্ড করে দেখছি, মানে তোমরা বুঝতে পারবে তফাৎটা কেমন হচ্ছে। তো বন্ধুরা এক্ষুনি আমি রেকর্ড করছি শুধু মোবাইল ক্যামেরা দিয়ে, মানে কোনো মাইক ইউজ করছি না। এই দেখো আমি কানেক্টার আর মাইকটা খুলে নিলাম। তো তোমরা বুঝতে পারছো মানে মাইক দিয়ে ভয়েসটা ভালো হয় না ক্যামেরা দিয়ে। তো আমার মনে হচ্ছে যে আমি যে মাইকটা মানে 1039 টাকা খরচ করে আনলাম কাজে লেগেছে, কারণ আমি এডিটের সময় বুঝতে পারবো বাকিটা।
তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে মতামত জানিও, বা আমার এই মাইকটা মানে যে মাইকটা আমি অর্ডার করে আনলাম অরিজিনালি এটা আমার কাজও লেগেছে না আমি বেকার মানে 1039 টাকা খরচ করে, তো তোমরা কমেন্ট করে জানিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, পাশে থাকো, ভাইকে সাপোর্ট করো, ভালোবাসা দিও।